Hello guys, আসসালামু আলাইকুম। Welcome to my new mini vlog video. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, বর্তমানে আমি আছি এখন ভাতাইলা। এই ভাতাইলাতে প্রতি বছর সামারে ঠিক এই সময় অনেকগুলো স্টল বসে বা এখানে অনেকগুলো মেলা বসে। তো ঠিক তেমনি একটা মেলা আমি আপনাদের সামনে এখন তুলে ধরতেছি। এখানে অনেকগুলো স্টল আছে, এখানে অনেক কিছু বিক্রি হয়। এখন আমি আপনাদের সামনে সেই জিনিসটা তুলে ধরতেছি, আপনারাও দেখুন, উপভোগ করুন ভিডিওটি। এই যে এখান থেকে মেলা, এই যে এখানে পর্তুগিজ বিয়ার বিক্রি হয়, এখানে নানান ধরনের ক্যাফ মানে হাতে বানানো জিনিস বিক্রি হয়, জুয়েলারি, এখানে হচ্ছে ব্যাগ চামড়ার জিনিস বিক্রি করা হয়, তারপরে এই দোকানে পুতুল বিক্রি করা হয়। এটা হচ্ছে তাদের একটা ঐতিহ্য, তারা প্রতি বছর ঠিক এ সময় এরকম ভাসমান একটা মেলা বসে আর কি, সারাদিন বসে, আবার বিকাল সময় তারা এখান থেকে চলে যায়। আবার নানান ধরনের জিনিসও তারা এখানে বিক্রি করে।
Olha, vou ali, vou ali, vou ali.
এখানে চকলেট আইটেম বিক্রি হচ্ছে।